জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই ভগবানের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আলোচনা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম অক্ষর ব্রহ্মযোগ। এই অক্ষর ব্রহ্মযোগে অক্ষর ওম স্বরূপ ভগবান ব্রহ্ম, যে ব্রহ্মকে নিরাকার বলা হয়। নিরাকার মানে আমরা বুঝি নিরাকার, কোনো আকার নাই। নিরাকার সংস্কৃতে যদি ব্যাখ্যা করা হয় তাহলে নির্গত আকারহ ইতি নিরাকার, যাহার থেকে সমস্ত আকার নির্গত হয়। তাই তো ভগবানের মধ্যে ভেদ নাই। যিনি যার থেকে নির্গত হচ্ছেন তিনিও যা, যার থেকে নির্গত হচ্ছেন তিনিও তাই। এই তত্ত্বই আমাদের জ্ঞান মার্গ, ভক্তি মার্গ, প্রেম মার্গের মাধ্যমে আস্বাদন হয়। যদিও বা সর্বশ্রেষ্ঠ প্রেম মার্গ, সেখানে নিজে আরাধ্যের সেবা, তার প্রীতি ছাড়া আর দ্বিতীয় কোনো স্বার্থ থাকে না। সমস্ত প্রকার জ্ঞান লাভ করেন প্রেম মার্গের উপাসকরা। জ্ঞান মার্গ অত্যন্ত কঠিন। আমি সমস্ত স্বরূপ, নিজের স্বরূপ বোধ করা, ব্রহ্ম করা, জ্ঞানে মনে আমার মতো বলে দেওয়া নয়, সত্যিকারের বোধ করে বলা। আজকে ভগবান সেই যে মার্গে আগের দিন আলোচনা করলাম যে ওই মার্গ কোন মার্গ, যে মার্গে ব্রহ্ম বেত্তাগণ যারা যোগীগণ তারা যান এবং ব্রহ্ম সাক্ষাৎকার করেন, সেই মার্গ কোন পথ কিভাবে নির্গমন করেন, কিভাবে অবগাহন করেন তারা, সেই কথা ভগবান বলছেন। চলুন আমরা প্রথমে শ্লোকটি শুনে নিই, তারপরে আমরা এই তত্ত্বের বিস্তারিত আলোচনা করব। ভগবান 24তম শ্লোকে বলছেন, অগ্নির্যতিরহ শুক্লা সন্ন্যাসা উত্তরায়ণম তত্রা প্রয়তা গচ্ছন্তি ব্রহ্মা ব্রহ্মো বিদো জনাঃ। ভগবান বলছেন যে মার্গে জ্যোতির্ময় অর্থাৎ অগ্নির দেবতা, দিনের অধিপতি দেবতা, উত্তরায়ণ 6 মাস উত্তরায়ণ অধিপতি দেবতা অবগাহন করেন, সেই পথেই যোগীগণ তাহাদের সহিত প্রথমে ব্রহ্মার সঙ্গে সাক্ষাৎ করেন ব্রহ্মলোকে, এবং সেই ব্রহ্মার সাথে ব্রহ্মপ্রাপ্ত হন। ব্রহ্মা আর ব্রহ্ম দুইটি আলাদা শব্দ, যদিও তাত্ত্বিক বস্তু এক। আমি বিষয়ে যাচ্ছি, বিষয়ে ব্রহ্মা এবং ব্রহ্ম। ব্রহ্ম যাহার থেকে ব্রহ্মাদি সমস্ত কিছু সৃষ্টি, ব্রহ্মা লোকপাল, ব্রহ্ম প্রধান, সমস্তের যিনি মালিক, যার থেকে সমস্ত কিছু হয়, তিনি সমস্ত হয়ে আছেন এবং তার থেকেই সমস্ত হয়ে বেড়াচ্ছে। পদার্থ এবং পদার্থ তৈরিকারী বস্তু, এক সচ্চিদানন্দ। সেই জন্যে ভগবানের উদাহরণ কোনো রকম জাগতিক বস্তুর সঙ্গে মেল খায় না, কারণ তিনি সমস্ত থেকে আলাদা, তিনি সচ্চিদানন্দ, তিনি প্রাকৃতিক বস্তুর সমান নন। তাই সেই ভগবান যে যাতে মিলিত হচ্ছেন সেই ব্রহ্মার সাথে গিয়ে সেই মার্গে মিলিত হন। এই হচ্ছে ভগবান মার্গ বললেন। কি বললেন না, জ্যোতির্ময়ের অধিপতি দেবতা অর্থাৎ অগ্নির দেবতা, আর কি আলোর দেবতা, দিনের দেবতা যিনি দিন রাত্রি করেন। আচ্ছা, 6 মাস যে উত্তরায়ণ তার দেবতা, শুক্লপক্ষের অধিপতি দেবতা, তাদের সাথে ব্রহ্মলোক, তারপরে ব্রহ্মপ্রাপ্তি হন। খুব সুন্দর মার্গ কথা বললেন। এরপরে আরও একটি মার্গ পরবর্তী শ্লোকে ভগবান বলছেন, আমরা অবশ্যই শুনবো। ততক্ষণ অবশ্যই ভালো থাকুন, অনেক কৃপা করুক ভগবান। জয় রাধে, জয় নিতাই।